আবারও টলিপাড়ায় খুশির খবর। অরিত্র গোস্বামী এবং সোহিনী ব্যানার্জির পর এবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন বাংলা টেলিভিশন তথা ফিল্ম ইন্ডাস্ট্রির আরও এক পরিচিত মুখ, দর্শকদের পছন্দের অভিনেত্রী অস্মিতা মুখার্জি, যাকে দর্শকরা প্রথমবার সাজবেলাতে অভিনয় করতে দেখেছেন। তারপর দর্শকরা তার অসংখ্য কাজ দেখেছেন। শেষ তাকে দর্শকরা জি বাংলার সোহাগ জল ও শান বাংলার নয়নতারাতে অভিনয় করতে দেখেছেন। আর ইতিমধ্যেই মোশাররফ করিমের সঙ্গে তিনি অভিনয় করে ফেলেছেন ব্রাত্য বসু পরিচালিত হুব্বা ছবিতে। অভিনেত্রী বিয়ে করছেন তার দীর্ঘদিনের প্রেমিক রামগোপাল ব্যানার্জিকে। অবশেষে সাত পাকে বাঁধা পড়ছেন এই টলি অভিনেত্রী। এর মধ্যেই অভিনেত্রী তার সোশ্যাল মিডিয়াতে নিজের আইবুড়ো ভাত খাওয়ার ছবি পোস্ট করেছেন, যেখানে তার বান্ধবী তাকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছেন। অভিনেত্রীর পরনে সাদা শাড়ি, লাল পাড় এবং সামনে নানা রকমের খাবার। Sitara Bangla র পক্ষ থেকে অভিনেত্রী অস্মিতা মুখার্জি এবং রামগোপাল ব্যানার্জির নতুন জীবনের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। এই বিষয় নিয়ে অভিনেত্রীর সঙ্গে Sitara Bangla র পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছিল। তিনি তার নতুন জীবন নিয়ে আমাদের কি জানালেন আসুন শুনে নি।
প্রথমেই বিয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল।
Thank you, thank you so very much.
আচ্ছা, আহ, গত বছর থেকে আমরা দেখতে পাচ্ছি টলিউডের একের পর এক কাপল দাম্পত্য জীবনে প্রবেশ করছে, আর এবছরে অলরেডি দু একজন প্রবেশ করে গেছে, এবার তোমার পালা।
<chuckles> হ্যাঁ। হ্যাঁ।
যদি একটু শুরুটা বলো যে কিভাবে এই প্রেমের আখ্যানটা শুরু হয়েছিল।
<chuckles> এটা প্রেমের আখ্যান নাকি অ্যারেঞ্জড ম্যারেজ না লাভ ম্যারেজ আমি সত্যি বুঝতে পারছি না। কারণ হচ্ছে ও মানে যার সাথে আমার বিয়ে হতে চাচ্ছে সে আমার তেরো চোদ্দ বছরের পুরনো বন্ধু, তো আমরা অনেক বছরের পুরনো বন্ধু, মানে আমাদের চেনাশোনাটা বন্ধুত্বই আর কি শুরু।
আচ্ছা, মানে মানে তা সে তোমাকে টেলিভিশনের পর্দায় ক্রমা মানে প্রতিদিনই দেখে আসছে, সেইখান থেকে ধীরে ধীরে ভালো লাগাটা শুরু।
না, not like that. আমরা প্রথমে পার্সোনাল একটা কমন ফ্রেন্ডের থ্রু দিয়ে আমাদের আলাপ হয়েছিল, সেখান থেকে আমাদের আলাপ স্টার্ট। এবার তো তখন যখন আলাপ হতো তখনই আর কি জানতো যে হ্যাঁ আমি এরকম কাজ করি, ইন্ডাস্ট্রির সাথে যোগাযোগ আছে, সেটা মানে ইস্যু না, ওটা পার্স- মানে প্রফেশনাল ফিল্ড থেকে ওর সাথে আমার পরিচয় না, সম্পূর্ণই পার্সোনাল ফিল্ড থেকে আমার আহ, একদম আলাপটা হয়েছে।
আচ্ছা, আহ, মানে ছেলে কি মানে অভিনয় জগতের সঙ্গেই যুক্ত নাকি অন্য?
একদমই না, একদমই না,
মানে ছেলে, আচ্ছা, ছেলে অভিনয় জগতের সঙ্গে যুক্ত না।
কোনোভাবেই না।
আচ্ছা, আহ, বিয়ের পরে কি প্ল্যানিং থাকছে?
না।
মানে আপাতত তোমাকে তো দর্শকরা বিভিন্ন চরিত্রে বিভিন্ন সময় দর্শকরা বিভিন্ন পর্দায় দেখে যাচ্ছে, তো বিয়ের পরে কি প্ল্যানিং থাকছে?
হুম হুম।
মানে কাজ করছো নাকি একদম অনেকেই যেমন কাজ ছেড়ে দিয়ে অনেক মানে পুরোপুরি ঘরণী হয়ে যাচ্ছে, তোমারও কি সেরকম কোনো প্ল্যানিং নাকি অন্য কিছু ভাবছো?
নো নো, অফকোর্স আমি কাজ কন্টিনিউ করব। আমার কিছু প্ল্যানিংস আছে মার্চে, কাজ আর ঘুরতে যাওয়া নিয়ে, কিন্তু আমি এখনো কাজের ডেট গুলো কনফার্মেশন নেই বলে আমি বুঝতে পারছি না। মেবি যদি কাজগুলো পিছিয়ে যায় হয়তো মার্চে হানিমুন যেতে পারি, আবার নাও যেতে পারি, কারণ সামনে বাড়িতে আমার পুজো আছে, মানে শ্বশুর বাড়িতে এপ্রিলে রামনবমী বিরাট বড় করে পুজো হয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা মেতেও শিফট করতে পারি, বাট এখনো শিওরিটি নেই, মানে এখন ওটা কনফার্মেশন, মানে এখনো বুঝতে পারছি না যে কি করব, এখন ডিসাইড করিনি।
তাহলে তো আপাতত বিয়ের জন্য আর বাকি মেরে কেটে কুড়ি দিনের মতন, তাহলে আপাতত পুরোপুরি ঘরবন্দি এবং জমিয়ে কেনাকাটি চলছে।
হ্যাঁ, কেনাকাটি অলমোস্ট ডান, ঘরবন্দি ঠিক বলা যাবে না, কারণ আইবুড়ো ভাত খাওয়ার জন্য প্রায় আমাকে প্রত্যেকদিনই বেরোতে হচ্ছে।
এটা কত নম্বর আইবুড়ো ভাত হলো আজকে অবধি?
আজকে নিয়ে নয়টা দশটা হয়ে গেছে। হ্যাঁ
মানে কিরকম এনজয়মেন্ট হচ্ছে পুরো ওই I I আইবুড়ো ভাত নিয়ে?
হ্যাঁ, মানে এটা একটা অন্যরকম ফিলিং। আগে শুটিং এ যেরকম ফিলিং হতো ওটাতে একটা অন্যরকম ব্যাপার ছিল, এখন যখন নিজের সত্যিকার এরকম হচ্ছে, হচ্ছে সত্যি ওর বিয়েটা হচ্ছে, তো it's a good feeling. একটু টেনশনও হচ্ছে, ওটা ব্যাপার না, জীবনটা পুরো বদলাবে, বাট
এবার কিন্তু আর রিটেকের কোনো সম্ভাবনা নেই, এবার পুরোপুরি।
না না, কোনো সম্ভব না, এটা তো কোনো রকম কোনো চান্স নেই একদম।
আচ্ছা, বিয়ের অনুষ্ঠান কোথায় কি হচ্ছে? কল- কলকাতাতেই হচ্ছে।
বনবীথি রিসর্টে হচ্ছে, ঘটকপুকুর। হ্যাঁ, না ঘ- একটু কলকাতা থেকে আমার বন্ধু বান্ধবরা তো বদমাইশ, সাইডে সানাইয়ের আওয়াজ বাজাচ্ছে নিবে। হ্যাঁ, তো বনবীথি রিসর্ট থেকে হচ্ছে ঘটকপুকুর, বাসন্তী হাইওয়ে হয়ে যেতে হয়, একটু দূরে করেছি কারণ আমাদের খুব তাড়াতাড়ি যেহেতু বিয়েটা প্ল্যান হয়েছিল।
হুম।
কলকাতায় আমাদের যে রিকোয়ারমেন্ট ছিল অ্যাকোমোডেশন বা লঞ্চ যে কটা লাগতো বা যতটা স্পেস লাগতো, আমার কলকাতায় আমি আমার যেগুলো পছন্দ হয়েছিল আমি একটাও ফাঁকা পাইনি।
আচ্ছা আচ্ছা, আর মেনু কি পাত্র এবং পাত্রীর দুইয়ের সংমিশ্রণই তৈরি হচ্ছে নাকি শুধু পাত্রীর দিক থেকে যাচ্ছে?
না, মেনু পাত্র পাত্রী দুজনেরই পছন্দ বাঙালি সাবেকিয়ানা ফ্লেভার, তো ওইটাই হচ্ছে। তো আমাদের পছন্দটা এক হয়ে গেছে বলে খাবারের মেনু সাবেকিয়ানা পুরো ব্যাপারটা থাকছে আর কি। একদম চিংড়ি মাছের মালাইকারি, মাটন কষা, ধোকার ডালনা, এরকম পুরো ব্যাপারটা থাকছে।
অনেক অনেক শুভেচ্ছা রইল নতুন জীবনের জন্য।
Thank you, thank you so much Amit.
Thank you, thank you.